আপনাদের মনে আছে কি না জানি না, 2022-এ কিন্তু আমরা প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিনকে আমরা কোথাও চাল দিয়েছি, কোথাও টাকা দিয়েছি। আমাদের আরও 30 থেকে 40 টন চাল আসবে। আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে একটি কথা আমি, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের বাদ দিয়ে তো কোনো কিছু না, কিন্তু আপনাদের যদি কোনো নির্দেশ দেই, এই নির্দেশ যদি আপনারা না মানেন, তো ভবিষ্যতে আমি বালাগঞ্জে বেশি বরাদ্দ দিতে পারবো না। আমি এবার স্ট্রেইট কথা বলতেছি। আমি যদি এটা নির্দেশ দিয়ে যাই যে এখানে এই ইউনিয়নে ওই ভাইস চেয়ারম্যানকে চাল দিতে হবে, এটা আপনারা কার্যকর ভূমিকা পালন করবেন। যদি না করেন কোনো অসুবিধা নেই, বিপদে আপনারা পড়বেন, এমপি পড়বে না। কারণ আপনারা যদি বরাদ্দ না দিতে পারেন, জনগণের কাছে না দিতে পারেন, আপনারা বরাদ্দ পড়বেন। ইলেকশন আপনার আমার 5 বছর পরে, আর আপনাদের 2 বছর পরে। এটা মাইন্ড it. আপনারা, আমি যেভাবে বলি, দয়া করে এই যে আরও নতুন আসতেছে আমাদের যে চাল, প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিন একজনও যেন বাদ না পায়। হিন্দু ধর্মাবলম্বীর পুরোহিতদেরকে আপনারা পৌঁছে দিতে হবে এবং এটা আপনারা করতে হবে দয়া করে। এই কাজটা আপনারা কাইন্ডলি আপনারা মিস্টেক করবেন না, আমরা কিন্তু গতবার দিয়েছি।